স্কেলার ম্যাট্রিক্স ও একক ম্যাট্রিক্স এর মধ্যে পার্থক্য আলোচনা করব, ঠিক আছে? সো এখানে স্কেলার ম্যাট্রিক্স কি আগে এটা বলি। যে বর্গ ম্যাট্রিক্স প্রধান বর্ণের প্রধান কর্ণের উপাদানগুলো শূন্য ছাড়া একই রকম এবং অন্য সকল উপাদান সমান থাকে তাকে স্কেলার ম্যাট্রিক্স বলে। এবং যে এবং হলো একক ম্যাট্রিক্সটা কি সেটা এখন বলতেছি। যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদানগুলো এক এবং অন্যান্য উপাদানগুলো শূন্য তাকে একক ম্যাট্রিক্স বলে। দুই নম্বর হলো অন্য কোনো ম্যাট্রিক্সকে এই ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে ভিন্ন ম্যাট্রিক্স পাওয়া যায় এবং অন্য ম্যাট্রিক্স দ্বারা এই ম্যাট্রিক্সকে গুণ করলে ম্যাট্রিক্সটি পরিবর্তন হয় না। তিন নম্বর হলো স্কেলার ম্যাট্রিক্সকে এ দ্বারা প্রকাশ করা হয় এবং একক ম্যাট্রিক্সকে আই দ্বারা প্রকাশ করা হয়। সকল একক ম্যাট্রিক্স সকল একক ম্যাট্রিক্স স্কেলার ম্যাট্রিক্স এবং সকল স্কেলার ম্যাট্রিক্স একক ম্যাট্রিক্স নয়। তো বন্ধুরা, এটা ছিল মূলত আমাদের আজকের ভিডিও। এখানে মেবি আর কোনো আমাদের প্রশ্ন অ্যান্সার নাই। সো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর খারাপ লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কোনটা আমাদের করা উচিত ছিল। আর আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আরও অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।